বাংলাদেশে সম্প্রতি আমেরিকার কিছু পদক্ষেপ দেশ জুড়ে আলোড়ন তুলেছে। ভিসা নিষেধাজ্ঞা, কূটনৈতিক বৈঠক, সামরিক গুজব থেকে শুরু করে রাজনৈতিক চাপ, সবকিছুই এক অনিশ্চয়তার ছায়া ফেলছে। কিন্তু প্রশ্ন হলো, এসবের পেছনে আমেরিকার আসল উদ্দেশ্য কী? কারা এদের সমর্থন করছে, কারা বিরোধিতা, আর শেষ পর্যন্ত ফলাফল কী দাঁড়ালো? চলুন আজকে বিশ্লেষণ করি একদম গভীরভাবে। নির্বাচনে বাধা দান ও অগণতান্ত্রিক কাজের জন্য মার্কিন ভিসা নিষেধাজ্ঞা নীতি। বিরোধীরা এটাকে সমর্থন করলেও সরকার এটিকে অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ বলে অভিহিত করেছে। মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস রাজনৈতিক দল ও এনজিওদের সঙ্গে ঘন ঘন বৈঠকে লিপ্ত, যার ফলে রাজনৈতিক উত্তেজনা আরও বাড়ে। ইউএসএআইডি ও এনইডি মানবাধিকার, সুশাসন উন্নয়নের নামে অর্থ ঢালছে, কিন্তু অনেকেই বলছেন আসলে প্রভাব বিস্তারই তাদের মূল লক্ষ্য। সোশ্যাল মিডিয়ায় দাবি ওঠে সামরিক উপস্থিতির গুজব, আমেরিকান সেনারা বাংলাদেশে এসছে। বাস্তবে তা ভুল, যদিও কিছু যৌথ প্রশিক্ষণ সত্যিই হয়ে থাকে। আমেরিকার আসল স্বার্থ কি? চীনকে ঠেকানো? বাংলাদেশের চীনের বিআরআই প্রকল্পে যুক্ত। চীনের প্রভাব ঠেকাতেই আমেরিকা চাইছে কৌশলগত নিয়ন্ত্রণ। বাংলাদেশে পোশাক, IT আর কৃষিখাতে আমেরিকার অনেক টাকা বিনিয়োগ আছে। তাই তারা চায় দেশে শান্তি থাকুক, যেন তাদের ব্যবসায় ক্ষতি না হয়। এজন্য তারা রাজনৈতিক পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে চায়। আমেরিকা চায় না বাংলাদেশে কোনো জঙ্গি দল যেমন আইএসকেপি বা টিটিপি আস্তানা গড়ুক। তাই তারা সবসময় নজর রাখার চেষ্টা করে, কে কোথায় কি করছে সেটা জানতে চায়। মানবাধিকার আর নির্বাচনের মতো বিষয় সামনে এনে আমেরিকা আসলে চাপ দিয়ে বাংলাদেশকে নিজের কথায় চালাতে চায়। বাহির থেকে হামলা না করে ভিতর থেকে প্রভাব ফেলতে চায়। বিরোধী রাজনৈতিক দলগুলো তারা বিদেশি চাপের মাধ্যমে ক্ষমতায় ফেরার আশায় যুক্তরাষ্ট্রকে মিত্র ভাবছে। এনজিও ও সিভিল সোসাইটি, মার্কিন ফান্ডে চলা সংস্থাগুলো পশ্চিমা দৃষ্টিভঙ্গিতে কথা বলে, কারণ তাদের টিকে থাকার স্বার্থ এখানেই। প্রবাসী লবিস্ট ও রাজনৈতিক কর্মী আমেরিকান কংগ্রেসে লবিং করে সরকার বিরোধী ক্যাম্পেইন চালায়। তাদের স্বার্থ দেশের রাজনীতিতে প্রত্যাবর্তন। কিছু মিডিয়া ও গবেষণা প্রতিষ্ঠান বাইরে থেকে গণতন্ত্র রক্ষার কথা বললেও আসলে তারা পশ্চিমা দেশের পক্ষ নিয়েই কথা বলে। আমেরিকার চাপ সরাসরি সরকার বদলায়নি, কিন্তু দেশের ভিতরে বিভাজন, গুজব এবং বিদেশি নির্ভরতা বাড়িয়ে দিয়েছে।
আমেরিকার চাপ সরাসরি সরকার বদলায়নি, কিন্তু দেশের ভেতরে বিভাজন, গুজব এবং বিদেশি নির্ভরতা বাড়িয়ে দিয়েছে। বাংলাদেশ আজ চীন আমেরিকার টানাপোড়েনে পড়ে স্বাধীন নীতি গ্রহণে বাধাগ্রস্ত। এই পরিস্থিতি থেকে উত্তরণে দেশের সবাইকে বুঝদার, ঐক্যবদ্ধ ও সতর্ক থাকতে হবে। আপনি যদি এই ধরনের আরও আপডেট ও বিশ্লেষণ পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।